Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
রূপালী রাজ্যের জন্ম। অসংখ্য বছর আগে পৃথিবীর ওপরে ছিল এক অদ্ভুত জগৎ, লুনারা, যেখানে সূর্য কখনো ওঠে না আর সব আলো আসে এক রূপালী চাঁদ থেকে। এই রাজ্য শাসন করে চন্দ্ররক্ষক সেলেনা আর তার প্রিয়তম সৃষ্টি রূপা। রূপার জন্ম হয়েছিল চাঁদের হৃদয় থেকে। তার চোখে ছিল তরল আলো, চুলে ঝলমলে রূপার ছায়া। সে যখন হাসত, আকাশে নতুন তারা জ্বলত। প্রাসাদের সবচেয়ে উঁচু টাওয়ারে ছিল তার ঘর, যেখানে পরীরা প্রতিদিন এসে গান গাইত, ফুল দিত আর আকাশে রং ছড়িয়ে নাচত।
রূপার জগৎ। রূপার ঘরটা অন্যরকম ছিল। দেয়ালে জ্বলজ্বল করা ফুল, চাঁদের আলোয় তৈরি পর্দা, খাটটি রূপার পাত দিয়ে গড়া, আর জানালা খুললেই দেখা যেত অসংখ্য ভাসমান দ্বীপ। সে পরীদের সাথে কথা বলত, নদীর জলে মুখ দেখে গান গাইত, আর মাঝে মাঝে চুপি চুপি পৃথিবীর দিকে তাকিয়ে থাকত। সে ভাবত, ওদের মতো সূর্যের আলো দেখতে কেমন লাগে।
পৃথিবীর রাজপুত্র। পৃথিবীর রাজ্য এরেনিয়াতে এক রাজপুত্র ছিল, আরিয়ান। সে সাহসী, সুন্দর, কিন্তু একটু অহংকারী। একদিন সে শিকার করতে গিয়ে এক বনে প্রবেশ করে, যেখানে পরীরা গোপনে বাস করত। পরীরা তাকে থামাতে চায়, কিন্তু আরিয়ান হেসে বলে, তোমরা তো কেবল কল্পনা, আমি বাস্তবে রাজা। তার এই কথায় পরীরা ক্ষুব্ধ হয়। অভিশাপ। পরীরা মিলে বলে, তুমি বাস্তব চাও, তবে বাস্তব হারাবে। তোমার অহংকার তোমাকেই অন্য জগতে পাঠাবে। এক পলকে ঝলসে ওঠে আলো। আরিয়ান চোখ বন্ধ করে পড়ে যায় মাটিতে। তার শরীর হারিয়ে যায় পৃথিবী থেকে। এক রূপালী ঘূর্ণির মধ্যে দিয়ে সে পৌঁছে যায় চাঁদের জগতে। নিষিদ্ধ অনুভূতি। চন্দ্রদেবী সেলেনা তাদের দেখেন। তিনি বলেন, আলো ও মানব এক হতে পারে না। মানুষ মাটির সন্তান, তুমি আলোয় জন্মেছ। কিন্তু রূপা চুপ থাকে। রাতে সে জানালায় দাঁড়িয়ে বলে, যদি ভালোবাসা পাপ হয়, তবে আমি পাপী হতে রাজি।
পৃথিবীর টান। আরিয়ান রূপাকে বলে, আমার রাজ্যে এসো, আমি তোমাকে আমার রানী করব। রূপা উত্তর দেয়, আমি চাঁদের সন্তান, সূর্যের আলোয় আমি ঠিকব না। তবুও ভালোবাসার টান এত গভীর যে তারা সিদ্ধান্ত নেয় এক রাতের জন্য পৃথিবীতে যাবে, যদি দেবী অনুমতি দেন না তবুও।
পতন। রূপা চাঁদের আলো দিয়ে এক দরজা খোলে, কিন্তু যেই মুহূর্তে তারা পার হয়, আকাশ কেঁপে ওঠে। দেবী সেলেনা হাজির হন।
তোমরা ভারসাম্য ভেঙেছ, আলো এখন ভস্ম হবে। বজ্রপাতের মতো শব্দে আকাশ ফেটে যায়। রূপা রাজপুত্রের হাত ছেড়ে ফেলে। সে চিৎকার করে, আরিয়ান! আরিয়ান অন্ধকারে পড়ে যায়। রূপা চাঁদের আলোয় বিলীন হয়ে যায়।
হারিয়ে যাওয়া ভালোবাসা। পৃথিবীতে রাজপুত্র জেগে ওঠে নিজের প্রাসাদে। সবাই ভাবে সে স্বপ্ন দেখেছে, কিন্তু তার হাতে এখনও রূপার একগুচ্ছ চুল, রূপালী, আলোকিত। সেই জানে রূপা বাস্তব ছিল। রূপার নিঃসঙ্গতা। রূপা আবার তার টাওয়ারে ফিরে আসে, কিন্তু এখন তার চোখে আলো নেই। সে আকাশে তাকিয়ে থাকে, পৃথিবীর দিকে, যেখান থেকে আরিয়ান আসে। প্রতিদিন রাতে সে একা বসে চাঁদের আলোয় গান গায়। পরীরা কাঁদে, দেবী নীরব। চাঁদ ফ্যাকাশে হয়ে যায়, যেন ভালোবাসা হারিয়ে গেছে।
রক্ষক সেলেনা তার কষ্ট দেখে বলেন, তুমি যে ভালোবাসো, তাই তুমি আমার সবচেয়ে মানবীয় সৃষ্টি। তিনি রূপাকে একবার পৃথিবীতে নামার অনুমতি দেন, কিন্তু বলেন, তুমি তাকে ছুঁতে পারবে না, কেবল দেখা যাবে।
শেষ দেখা। এক রাতে আরিয়ান জানালায় বসে আকাশ দেখে। চাঁদটা আজ অদ্ভুত উজ্জ্বল। আলোর ভেতর থেকে নেমে আসে রূপা। তার সামনে দাঁড়ায়, কিন্তু কিছু বলে না। চোখের জল গড়িয়ে পড়ে, বাতাসে ঝিলিক দেয়। আরিয়ান কাঁপা গলায় বলে, আমি তোমাকে এখনও ভালোবাসি। রূপা হাসে, চোখ বুজে মিলিয়ে যায় চাঁদের আলোয়।
চিরন্তন আলো। এরেনিয়ার মানুষ বলে, যখন পূর্ণিমার রাতে চাঁদ বেশি উজ্জ্বল হয়, তখন রূপালী কন্যা তার রাজপুত্রকে দেখতে নামে। চাঁদ তখন ঝলমল করে, বাতাসে পরীরা নাচে, আর ভালোবাসা আবার পৃথিবীতে ফিরে আসে। রুপালী চাঁদের কন্যা এখন আলো নয়, সে এক গল্প, এক এমন প্রেম যা আকাশ ও পৃথিবীর মাঝেও অমর হয়ে আছে।